কুমিল্লার এগারোটি আসনে ক্যাম্প স্থাপন করেছে সেনাবাহিনী। সেখান থেকেই তারা দশ জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশন ও স্থানীয় বেসামরিক প্রশাসনকেও সহায়তা করবে।
যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, যুদ্ধ, ভয়ানক যুদ্ধ, শেখ হাসিনার বাহিনীর যুদ্ধ।
দর্শক, স্ক্রিনে যে ছোট্ট একটি ভিডিও দেখলেন সেই ভিডিও নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি ভিডিওকে আমরা স্ক্রিনে দেখে আসি।
এই যে চিত্র দেখেন, ভয়ানক যুদ্ধ, যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, যুদ্ধ, ভয়ানক যুদ্ধ, শেখ হাসিনার বাহিনীর যুদ্ধ। এবং এই মরণ কামড় শুরু করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের আপনার প্রার্থী একে অপরের যুদ্ধ চলছে, চলিতেছে সার্কাস, চলিতেছে ভয়ানক যুদ্ধ। কোথায়
প্রিয় দর্শক, ডক্টর ফয়জুল হক কিন্তু বলতেছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ মারামারি বাদ দিয়েছে। এতদিন জানতাম যে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে সংঘর্ষ জড়িয়ে পড়ে, কিন্তু আজ দেখতেছি যে আওয়ামী লীগ আওয়ামী লীগ মারামারি হচ্ছে নির্বাচন নিয়ে, আর মাঝখানে পড়ে জনগণ তাদের খেলা দেখতেছে, তাদের সার্কাস খেলা দেখতেছে, তারা কিভাবে মারামারি হচ্ছে নিজেদের ভিতরে। যাই হোক প্রিয় দর্শক, দ্বিতীয় ক্লিপে কি আছে আমরা স্ক্রিনেই দেখব।
বানারীপাড়া দুই আসনে আওয়ামী লীগের স্যার রাশেদ খান মেনন আর তার সাথে শেরে বাংলার নাতি ফাইজুল হক রাজু। এই হচ্ছে তাদের পরিস্থিতি আজকের। বন্ধুরা দেখেন যুদ্ধের চিত্র। এই অবৈধ যুদ্ধ, এই অবৈধ নির্বাচন দিয়ে শেখ হাসিনা পার পেতে চায়। হাজার হাজার মানুষের উপরে নিজেরা নিজেরা কামড়াচ্ছে, আক্রমণ করছে, গুলি করছে, হত্যা করছে, রাহাজানি করছে, মোটরসাইকেলে আগুন দিচ্ছে। এরা আবার সুষ্ঠু নির্বাচন করবে? নির্বাচনী খেলা বেশ জমজমাট। আমি আরেকটা নতুন নিউজ আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি এবং বুঝতেই পাচ্ছেন যে আমার হাসির এবং আনন্দের কারণটা কোথায়। কারণটা হচ্ছে, বরাবর বলে এসেছি যে এই ফ্যাসিবাদের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ওরা এখন নিজেরা নিজেরা কামড়া কামড়ি শুরু করেছে, এক কুকুর আর এক কুকুরকে কামড়াচ্ছে, আর জনগণ তাকিয়ে তাকিয়ে দেখছে। নির্বাচনের বাকি আছে চার পাঁচ দিন।
প্রিয় দর্শক, কথা বেশি বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে।